রাজনীতি।
এনসিপির উপর প্রধান উপদেষ্টা হাতের পরশ দিয়ে রেখেছেন, কিন্তু এনসিপি আবার অভিযোগ করছে যে বিএনপি পক্ষ হয়ে কাজ করছে সরকার।
সরকার না, প্রশাসন।
সরকারের কথাও বলেছে, প্রশাসনের কথা বলেছে এবং সরকারের কথাও বলেছে।
সরকারের কথা আমি দেখিনি। এটা হলো এক ধরনের মানে 5ই আগস্টের পর থেকে এক ধরনের চালাকির রাজনীতি চলছে।
এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন এমন অভিযোগ করেছে
শেখ হাসিনা সরকারের ছিল গোয়ার্তুমি এবং স্বৈরাচারী কথাবার্তার রাজনীতি, আর এইখানে চলছে চালাকি, মুনাফিকি, মনে একরকম মুখে আর একরকম। হ্যাঁ, এবং ওই যে ওর মতো আর কি, ওই গ্রাম্য দলাদলিতে যেমন বাটপার লোকেরা, গ্রামের যে টাউট লোকেরা বলে আমি তোরা না করব, এই মারামারি করিস না, কিন্তু কাজ যেটা করার তোরা ওইটা করে ফেলবে, আমি কিন্তু তোরা না না করব, কিন্তু না কিন্তু শুনবে না তোরা। এইগুলা হলো এক ধরনের বাটপারি কথাবার্তা। আবার যদি আমি সুন্দর করে বলি,
এবং তাদের এই অভিযোগের পেছনে কিন্তু তারা ব্যাখ্যাও দিয়েছে যে এনসিপি যেমনটি বলেছে তারা আসলে গণঅভ্যুত্থানের পরপরই রাষ্ট্রপতির অপসারণ দাবি করেছে, বিএনপি চায়নি বলে সেটি সরকার বাস্তবায়নের পথে যায়নি, তারা জুলাই প্রোক্লেমেশনের কথা বলেছে সেটি বাস্তবায়ন করতে পারেনি, আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলেছে।
সেখানে এনসিপি ছিল না, সেখানে ছিল বৈষম্য। এনসিপি তো ইদানিংকালে হয়েছে এক মাস, এনসিপি দল হিসাবে ছিল না, তারা তখন সংস্থা হিসাবে ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়কারী। রাষ্ট্রপতিকে যেখানে 60 লাখ লোক হয়েছিল, আমি যদি বলি যেখানে মিলিয়নস অফ লোক হয়েছিল শেখ হাসিনাকে সরাবার জন্য 5ই আগস্ট পর্যন্ত এক মাস, সেখানে তাইলে রাষ্ট্রপতি সরাবার মিছিল করার জন্য 5,000 লোক হলো না কেন? এখন তো দেখতেছি আমি পয়লা বৈশাখে এত আনন্দ ফুর্তি করার জন্য এত পোস্ট পাস করে, এত প্রচার প্রপাগান্ডা করে, মিটিং করে, শহীদ মিনারে নেতারা লাইন ধরে দাঁড়ায় আছে, সুন্দর সুন্দর পোশাক পরিয়া, কল্পনাও যা করে না জীবনে, সামনে 60 জন লোক নাই। তাদের এত বড় বড় কথা, তাদের তো লজ্জা, এই ছেলে পেলেগুলার তো উপলব্ধি হওয়া উচিত। আমি অন্য কথা বলে আমার সন্তান, এদেরকে আমি লজ্জা দিব না, এদের তো উপলব্ধি হওয়া উচিত, এদের পিছনে কেউ নাই। এবং আমি আপনাকে বলি, এই সরকারের যদি ডাইরেক্ট সমর্থন তারা না পায়, যে অবস্থা এখন বাংলাদেশে চলছে তাদের ব্যাপারে, তারা তো মাকে দেখার জন্য গ্রামের বাড়িতে যেতে পারবে না, পুলিশ লাগবে 50 জন এক একজনের পিছনে, তারা গ্রামের বাড়িতে যেতে পারবে না।
কোন বাস্তবতার আলোকে এমনটি বলছেন?
হ্যাঁ, কোন বাস্তবতা?
জি,
দুইটা তিনটা জিনিস খুব এই দেশে খুব হবে আগামী দিনে, ঘৃণিত হবে বা হাস্যরসের ব্যাপার হবে। একটা হইল সংস্কার, আর একটা হলো সমন্বয়ক। এই দুইটারই তারা হইল প্রতিনিধি। এটা খুব হাস্যরসের ব্যাপার হবে এবং এদেরকে মানুষ খুব সাংঘাতিকভাবে, বেশি না একটু অপেক্ষা করেন, সাংঘাতিকভাবে মানুষ এদেরকে গ্রামে গঞ্জে বলেন, সাধারণ মানুষ বলেন, এই গালি দিলেও বলবে আরে তুই তো সমন্বয়কারীর মতো কথা বলতেছিস, এই কথাটা কিন্তু আইসা পড়বে।
আর সংস্কার কিভাবে আসলে হাস্যরসের কারণ হয়ে উঠবে?
সংস্কার তো হাস্যরসের কারণ এখনই হয়েছে, হাস্যরসের কারণ তো হয়েই গেছে। সংস্কার তা হলো একটা অজুহাত হিসাবে মানুষ বলবে আরে তুই আমার টাকাটা দিবি না, তুই তো সংস্কারের মতো কথা বলস। অর্থাৎ অজুহাতমূলক কোনো কথা বলে একটা নির্দিষ্ট একটা সঠিক জিনিসকে প্রলম্বিত করা বা তাকে পিছিয়ে দেওয়া। অর্থাৎ সংস্কারের বর্তমান অর্থটাই হলো যাতে এই দেশে মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে না পারে সঠিক সময়, একটা নির্দিষ্ট সময়, যে সময়টা জনাব ইউনূস সাহেব বলেছিলেন ডিসেম্বর, এইটা যাতে প্রয়োগ করতে না পারে সেই জন্য ওই সংস্কারটা হলো একটা বাহানা। এবং আগামী দিনে বাহানাকে মানুষ সংস্কার হিসাবে তুলনা করবে বা সংস্কারকে মানুষ বাহানার সঙ্গে তুলনা করবে, অজুহাত যাকে বলা হয়। এই দুই সমন্বয়ক এবং সংস্কার দুইটা জিনিস খুব অপ্রিয় শব্দ হিসাবে বাংলাদেশে থেকে যাবে এবং তার ডিকশনারিতে থেকে যাবে।
সংস্কার বিষয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আজ তৃতীয় দফা সংলাপ করেছে বিএনপি। আমরা যেমনটি জানি যে ৫টি সংস্কার কমিশনের ৬৯১টি সংস্কার প্রস্তাবে ৫০০টির বেশি প্রস্তাবে একমত হয়েছে।